যতক্ষণ না কিছু করবে ততক্ষণ অসম্ভব বলে মনে হবে। যখন তোমার চোখে কামনা থাকবে, গন্তব্যকে নিজের বলে মনে হবে। কি সোজা কি বাঁকা সবই সহজ মনে হবে। ব্যর্থতা ও পরাজয়ের থেকে বড় শিক্ষক আর নেই। আমি সেই খেলা খেলি না যেখানে জয় ফিক্স, কারণ জেতার মজা তখনই থাকে যখন তাকে হারানোর রিস্ক। তোমার যন্ত্রণাকে তোমার মোটিভেশন করো, তারপর দেখো কে তোমাকে সাকসেসফুল হতে বাধা দেয়। তোমার লক্ষ্য ব্যতীত যেদিকেই তুমি মনোনিবেশ করো তাই তোমার শত্রু। লক্ষ্য মানুষের সাহসের পরীক্ষা নেয়। ঢেউয়ের ভয়ে নৌকা পারাপার হয় না, যে চলতে থাকে সে গন্তব্যে পৌঁছায়। সফল হওয়ার আকাঙ্ক্ষা থাকা উচিত। পৃথিবীতে সবাই সফল হতে চায়, কিন্তু সবাই সফল হতে পারে না। যাদের লক্ষ্যের দিকে আকাঙ্ক্ষা থাকে তারাই সফলতা পায়। যারা কঠোর পরিশ্রমে বিশ্বাসী তারা তাদের কাজের মধ্যে ঈশ্বরকে দেখে। পরাজয় ক্ষতি নেই, পরাজয় মেনে নিলে ক্ষতি আছে। বন্ধু, পরিশ্রম ছাড়া কিছুই অর্জিত হয় না। প্রকৃতি অবশ্যই পাখিকে খাবার দেয়, কিন্তু বাসা নিজেকে তৈরি করতে হয়। বারবার ব্যর্থতায় হতাশ হও না। কখনো কখনো গুচ্ছের শেষ চাবিটিও তালা খুলে দেয়। নিজেকে কখনো কারোর সাথে তুলনা করো না। যদি তুমি তা করো, নিজেকে অসম্মান করছো। যে ব্যক্তি আশা হারিয়ে ফেলেছে তার দ্বারা কিছুই অর্জন করা সম্ভব নয়। সাফল্য নির্ভর করে পূর্বের প্রস্তুতির ওপর, এবং এই ধরনের প্রস্তুতি ছাড়া ব্যর্থতা নিশ্চিত। জীবনে যে মরি আসুক না কেন কখনো সাহস হারাবে না, কারণ শুধুমাত্র আপনাকে সাহসই প্রতিটি সংঘর্ষ থেকে মুক্তি দেবে। ঢেউয়ের ভয়ে নৌকা পার হয় না, যারা চেষ্টা করে তারা কখনো হারে না। তোমার গন্তব্যের সাথে মন লাগিয়ে দেখো, পুরো বিশ্ব তোমাকে ভালোবাসবে। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া যায় না। জীবন বৃত্তের মধ্যে থেকে আপন সবাই হয় না, ভালোবাসা জড়িয়ে গিয়েও ভালোবাসা যায় না। জীবনভর একটা ভুল করে গেলাম, ধুলো আমার চেহারাতেই ছিল, মিছে আয়না মুছে গেলাম। খারাপ সময় হলো এমন একটা আয়না যা আপনাকে অনেকের আসল চেহারা দেখিয়ে দেয়, আর ভালো সময় হলো বৃষ্টির মতো যা সূর্যের গরমকেও আটকে দেবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে, যার কষ্ট তুমি সহ্য করতে পারবে না। যখন তুমি কাউকে গুরুত্ব দাও তখন সে ভাবে তুমি সব সময় ফ্রি থাকো, কিন্তু সে বোঝে না তুমি শুধু তার জন্য নিজেকে ফ্রি বানাও। ভালো সময় নিজে থেকে আসে না, অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করে তাকে আনতে হয়। যাকে ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না, সেই মানুষটি একা থাকতে শেখায়। বোবা তারা নয় যারা কথা বলতে পারে না, তারাই বোবা যারা সত্য জেনেও চুপ থাকে। সুখী হতে হলে চুপ থাকতে শেখো, কারণ সুখ কোলাহল পছন্দ করে না। সত্য বলা তো দূরের কথা, আজকাল মানুষ সত্য শুনতেও পছন্দ করে না। মেয়েটি অসুস্থ হলে অনেক কষ্ট হয়, কিন্তু পুত্রবধূ অসুস্থ হলে নাটক মনে হয়, তিক্ত হলেও সত্য।
হারিয়ে না গেলে কেউ শূন্যতা বোঝে না, তাই হারিয়ে যাওয়াটাও প্রয়োজন। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, বাস্তব স্বপ্ন ভেঙে গেলে কিন্তু খুব কষ্ট হয়। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা সবচেয়ে মূল্যবান স্বপ্নটাও ভেঙে ফেলতে হয়। কিছু কিছু স্বপ্ন যেন অর্থের কাছে মূল্যহীন হয়ে যায়, যেখানে অর্থটা বড় সেখানে অর্থের প্রাধান্যটা বেশি। তাই স্বপ্নগুলো স্বপ্ন হয়ে থেকে যায়, বাস্তবে আর রূপায়ণ হয় না। কাউকে ভালো না বাসতে পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। কিছু কিছু স্বপ্ন দেখার আগে ঘুম ভেঙে যায়, আর কিছু কিছু মানুষ আপন হওয়ার আগে দূরে চলে যায়। একটা কথা বলে রাখি, নিজের সুখের দায়িত্ব অন্য কারোর হাতে দিও না, কারণ সে হারিয়ে গেলে সুখটাও হারিয়ে যাবে, মাঝখান থেকে তুমি কষ্ট পাবে। যেই সরল সহজ জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সুলভ্য। আমি কতটা বোকা জানো? কেউ হাজারো কষ্ট দেওয়ার পর দুটো মিষ্টি কথা বললে আমি সব ভুলে যাই। জীবনে অনেক কিছু শিখলাম, কিন্তু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। একটু বেশি স্বপ্ন দেখেছিলাম হয়তো, তাই এত কষ্ট পেতে হচ্ছে। হাসতে ভালোবাসি বলে ভেবো না মনে কোনো আঘাত নেই। আমি চুপ করে আছি মানে এমনটা নয় যে আমার কিছু বলার নেই। আবেগের কাছে আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, বাস্তবের কাছে আমি স্বপ্নহীন, জীবনের কাছে আমার সব অভিনয়, আর আমার মাঝে আমি নিঃস্ব একজন। এটা আমি জানতাম যে অতীতের সব কান্নাগুলো মনে করে আমি হাসবো, কিন্তু এটা কখনো ভাবতে পারিনি যে অতীতের সব হাসিগুলো মনে পড়লে এভাবে চোখ ভিজে যাবে। আপনি যদি অহংকারী হন তাহলে সত্যি আপনি কাউকে ভালোবাসতে পারবেন না, না কারো ভালোবাসা পাবেন। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। একটা অহংকারী মানুষ নিজের ভুল তখনই বুঝতে পারে যখন তার ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। বিশ্বাস কথাটি তিন অক্ষরের হলেও এর ওজন বেশি। মানুষ যার ভার সামলাতে পারে না, এই পৃথিবীতে সেই ব্যক্তি সবচেয়ে ধোঁকা খায় যে নিঃসন্দেহে অন্যকে অন্ধের মতো বিশ্বাস করে। ধৈর্য ধরো তার প্রতি যে কিনা তোমার বিশ্বাস নিয়ে খেলছে, কেননা সেও একদিন ঠিক একইভাবে পরিস্থিতির শিকার হবে। জীবনে যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, আর যে মিথ্যা বলে তাকে বিশ্বাস করো না। মন ও শরীরের পক্ষে সুস্থ থাকার রাস্তা হলো অতীতের জন্য শোক না করা আর ভবিষ্যতের জন্য চিন্তা না করা, বরং বুদ্ধি ও সদ্ভাবের দ্বারা বর্তমানে বাঁচা। অর্থ আর পোশাক দেখে যোগ্যতা বিচার করা উচিত নয়। শিক্ষা আর সাধারণ জ্ঞানের পরিধি যার বেশি সেই প্রকৃত যোগ্য। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। যে বয়সে আনন্দ নিয়ে বেঁচে থাকার কথা, সেই বয়সে একাকিত্ব আর ডিপ্রেশন নিয়ে বেঁচে আছি। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। সুখ কখনো আবিষ্কার করা যায় না, এটি সবসময় তোমার কাছে আছে এবং থাকবে।
তোমাকে কেবল দেখার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। ভালোবাসি বলা সহজ, কিন্তু ভালোবেসে কারো পাশে সারা জীবন থাকাটা সহজ নয়, কারণ ভালোবাসার মূল্য সবাই দিতে পারে না। ভালোবাসা কেউ চেয়েও পায় না, আবার কেউ এক পৃথিবীর সমান ভালোবাসা পেয়েও গুরুত্ব বোঝে না। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ তুমি এত তুচ্ছ নয়। একসাথে কখনো সবাইকে সুখী করা সম্ভব না, আপনি কখনোই পারবেন না। কাউকে না কাউকে অসন্তুষ্ট রাখতেই হবে, আর তাতেই মনে হয় নিজের গোটা পৃথিবীর একটা প্রান্ত অসম্পূর্ণ থেকে যায়। মানুষকে তোমার মনের দুর্বলতা বুঝতে দিও না, কেননা মানুষ তোমার মনের দুর্বলতা জানলে তা নিয়ে আনন্দ পাবে। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই, যারা তোমাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। জীবন হলো এক জটিল খেলা, ব্যক্তিত্ব অর্জনের মধ্য দিয়ে তুমি তাকে জয় করতে পারো। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় নেই, কারণ আমাকে যারা ভালোবাসে আমি তাদের নিয়ে ব্যস্ত। বিশ্বাস ভেঙে যাওয়াটা ঠিক একটা চকলেটের গলে যাওয়ার মতো, তাকে তুমি যতই ঠান্ডা করো না কেন তা আগের রূপে ফিরে আসবে না। জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও। দেখবে জীবনে কখনো কষ্ট থাকবে না। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কঠিন হলো কারো মন জয় করা। কেউ মূল্য দিক আর না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবে ঈশ্বর। সারা জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি চারটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত করি। ক, জীবনের লক্ষ্য নির্ধারণ করা। খ, জ্ঞান অর্জন করা। গ, কঠিন সমস্যায় পিছু না হটা। ঘ, যে কোনো কাজে সফলতা ও ব্যর্থতা দুটোতেই নেতৃত্ব দেওয়া। আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়, আমাদের সর্বদা প্রস্তুত থাকা উচিত যাতে কোনো বাধা আমাদের হারিয়ে না দিতে পারে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে। তোমার অভ্যাস তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। সমস্যা এলে কখনো এড়িয়ে যাবে না, মুখোমুখি রুখে দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই, আর সব সমস্যারই সমাধান আছে। সাহস হারাবে না, লক্ষ্য রেখো জীবনের একটা দিনও যেন ব্যর্থ না যায়। জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, তোমার ভিতরে লুকোনো শক্তিকে অনুধাবন করাতে। বাধাসমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও। সমাপ্তি মানেই শেষ নয়। এন শব্দটির মানে হচ্ছে এফোর্ট নেভার ডাইজ, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। যে লোকেরা বলে তুমি পারো না এবং তুমি পারবে না, সম্ভবত তারাই বিশ্বাস করে তুমি পারবে। হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস দেখাতে পারে সেই প্রকৃত জয়ী। আমরা প্রত্যেকেই ভেতরে ঐশ্বরিক আগুন নিয়ে জন্মাই, আমাদের চেষ্টা করা উচিত এবং এই আগুনে ডানাযুক্ত করার এবং এই মঙ্গলময়তার আলোয় জগৎ পূর্ণ করা। আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম ব্যর্থতা নামক রোগকে মারার সবচেয়ে বড় ওষুধ। এটাই আপনাকে একজন সফল মানুষে পরিণত করবে। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, দেখবে তোমায় আর কাউকে স্যালুট করতে হবে না, কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমায় সবাইকে স্যালুট করতে হবে। সাফল্য সেটাই যখন তোমার করা সিগনেচার অটোগ্রাফে পরিণত হবে। আমরা শুধু সাফল্যের ওপরেই গড়ি না, বরং আমরা ব্যর্থতার ওপরেও গড়ি। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন, আকর্ষণহীন। এমন সাফল্যের থেকে সৃষ্টি হয় তিক্ততা। দ্রুত কিন্তু কৃত্রিম আনন্দের পেছনে না ছুটে বরং নিখাদ সাফল্য অর্জনের জন্য আরও বেশি নিবেদিত প্রাণ হও। সময়ের বাণ অনেক তীব্র, কারণ সময় আপনাকে অনেক কঠিন সত্য ঘটনার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। কারোর পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। দুঃখের সময় যারা পাশে আছে তাদের মনে রেখো, আর যারা দুর্ব্যবহার করেছে তাদের জীবন থেকে সরিয়ে দাও। সময় আসলে বেশিরভাগ মানুষের মুখ থেকে মুখোশটা খসে পড়ে, আসল চেহারাটা বেরিয়ে পড়ে। আমাদের জীবনে কিছু কিছু বন্ধু আসে যারা খুব অল্প সময় আমাদের জীবনে অবস্থান করে, তাদের স্মৃতি রয়ে যায় সারা জীবন। কেটে যাওয়ার সময় আর মুখ থেকে বের হয়ে যাওয়া কথা ফিরে আসে না। যতক্ষণ আপনি আপনার অতীত মনে রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনি আগামী সময়ের জন্য কোনো পরিকল্পনা করতে পারবেন না। সময় ছাড়া জীবনে আর কেউ নেই। সময় যদি তোমার হয় তবে সবাই তোমার, আর যদি সময় অন্যের হয় তাহলে তুমি অচেনা হয়ে যাও। আমি তোমাদের বলেছি যে তোমরা মিনিটের খেয়াল রাখো, তাহলে ঘন্টাগুলো আপনা আপনিই খেয়াল রাখতে থাকবে। আপনি কোনো কাজের জন্য সময় পাবেন না। যদি আপনি সময় পেতে চান তবে আপনাকে এটি তৈরি করতে হবে। যদি অতীতের কথা মনে থাকে বর্তমানে বেঁচে থাকা কঠিন হবে এবং ভবিষ্যৎ অসম্ভব বলে মনে হবে। তাই বর্তমানে বেঁচে থাকুন। জীবনের দুঃখগুলোকে জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। ধৈর্য ধরো, যে তোমাকে কাঁদিয়ে চলে যাচ্ছে সেও একদিন কাঁদবে। ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। যদি কাল কিছু অর্জন করতে চাও, আজ থেকে স্বপ্ন দেখা শুরু করো। স্বপ্নকে বাস্তব করার জন্য কোনো জাদুমন্ত্র নেই। স্বপ্নকে বাস্তব করার জন্য শ্রম, ঘাম আর ইচ্ছাকে কাজে লাগাতে হবে। সময়ের মধ্যে কাজ শেষ হওয়াটা যথেষ্ট নয়। আমি সময়ের আগে কাজ শেষ করার স্বপ্ন দেখি। স্বপ্ন হলো দু প্রকার, একটা হলো আমরা নিজেরা দেখি, আর একটা অন্য কেউ আমাদের দেখায়। নিজের দেখা স্বপ্নগুলো ভেঙে গেলে ততটা কষ্ট লাগে না যতটা কষ্ট হয় অন্যের দেখানো স্বপ্নগুলো ভেঙে গেলে। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর বাস্তবের মুখোমুখি দাঁড়ায় তখন জীবনটা কঠিন মনে হয়। গতকাল আমি চালাক ছিলাম, তাই সব কিছু বদলাতে চেয়েছি। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলাতে চাইছি। সাধারণ হতে পারি তবে সস্তা নয়, কারো চয়েস হতে পারি কিন্তু অপশন নয়। আমি আমার অতীত নিয়ে কখনো অনুতাপ করি না। আমার শুধু খারাপ লাগে এটা ভেবে যে আমি ভুল কারোর সাথে জীবনের কিছু মূল্যবান সময় নষ্ট করেছি। আমি আমার মতো থাকি, কে কী বললো আমার কিছু যায় আসে না, কেন কিছু মানুষের জন্ম হয় নিন্দা করার জন্য। এটা ভাবতে কষ্ট হয় যে আমি সবসময় যাকে মিস করি সে আমার কথা একটুও ভাবে না। নকল মানুষগুলো আজ আর আমায় অবাক করে না, বরং সত্যিকারের মানুষ দেখলে আমি কিছুটা অবাক হই। জীবন থেকে চলে যাওয়া প্রত্যেকটা মানুষকে জানাই ধন্যবাদ, কারণ তারা না চলে গেলে অনেক কিছু জানতাম না, শিখতাম না, বুঝতাম না।
লোকে আমার ব্যাপারে কি ভাবছে সেটাও যদি আমরা ভাবি, তাহলে লোকে কি ভাববে? ওদের জন্যও কিছু থাক। আমি কোনো রাজপুত্রের জন্য অপেক্ষা করছি না, বরং আমি তো তার অপেক্ষায় আছি যে আমাকে পেয়ে ভাবে রাজকন্যা পেয়েছে। প্রিয় অতীত, ধন্যবাদ আমাকে এত কিছু শেখানোর জন্য। প্রিয় ভবিষ্যৎ, আমি এখন তৈরি। আমার জীবন থেকে আমি যা শিখেছি তা তিনটে কথাই আমি তোমাকে বলতে পারি। এটা বয়ে চলে। আমি চাই না আমার বোঝাগুলো হালকা হয়ে যাক, শুধু চাই আমার শরীরে যেন সেই বোঝাগুলো বয়ে চলার মতো অপরিসীম শক্তি চিরকাল থাকে। জন্মেছি একা, পৃথিবী ছেড়ে যেতেও হবে একা, দুঃখ পেলেও একা, খারাপ পরিস্থিতিতে একা, কঠিন পরিস্থিতিতে সামলাতে হয় একা। এ যেন সবার রাজ্যে থেকে একার রাজ্যে বসবাস। পৃথিবীতে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা, তার চেয়েও ভালো লাগবে যদি আমি জানতে পারি আমার কারণেই একজনের মুখে হাসি ফুটেছে। আমি জন্মেছিলাম বুদ্ধিমান হই, কিন্তু পড়াশোনা করে যেন আরও বেশি বোকা হয়ে গেলাম। আমি চাই সবসময় ভালো হয়ে থাকতে, কিন্তু কখনো কখনো আমার জিভটা আমার দেহের সাথে সঙ্গ দেয় না। যে কেউ তোমার প্রেমে পড়বে, শুধুমাত্র তিনটে কাজ করো। এক, কম কথা বলো। দুই, দায়িত্ববান হও। তিন, সকলকে সম্মান দাও।